প্রিয় খামারি ভাইরা, ফার্মে একবার যদি যে কোনো রোগ এসে যায়, সেই রোগ যদি আমরা ধরতে না পারি আর চিকিৎসাও করতে না পারি, তাহলে কিন্তু খুব সর্বনাশ হয়ে যায়। মুরগির মর্টালিটি বেড়ে যায়, খাবার খাওয়া কমে যায়, ওয়েট ফেল করে। তো আমাদের পাখির চলাফেরা, পাখি দেখে এবং পাখি যে পায়খানা করে সেই পায়খানা দেখে পাখির রোগ বুঝতে হবে। সেরকমই একটি কক্সি রোগ, কক্সি রোগটাও যদি একবার ফার্মে এসে যায়, যদি আমরা আগে থেকে ধরতে না পারি, তাহলে পাখি ওয়েট ফেল করে এবং মর্টালিটি বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে এই কক্সি রোগের লক্ষণ কী আছে, ঘরোয়া চিকিৎসা কী আছে এবং মার্কেটে ওষুধ কী আছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার বন্ধুরা, FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমে বলি কক্সি রোগের লক্ষণ কী আছে। কক্সি রোগের লক্ষণ বুঝবেন কীভাবে? দেখবেন পাখির গায়ে লোম খুশকো খুশকো হয়ে আছে, বড় বড় হয়ে আছে, পাখি ঝিমিয়ে বসে থাকবে। আর পাখির পায়খানা দেখবেন লাল রক্তের মতন পায়খানা করছে, একদম টকটকে লাল রক্ত পায়খানা দেখলে বুঝতে পারবেন যে আপনার ফার্মে কক্সি রোগ আছে। এই দুটো জিনিস দেখে আপনাকে বুঝতে হবে। আর যদি পোস্টমর্টম করেন, দেখবেন পাখির নাড়ি কাটলে নাড়ি গায়ে লাল লাল ঘা মতন হয়ে থাকবে, ফুটফুট ফুটফুট দাগ হয়ে থাকবে, রক্তের মতন রক্ত জমে যাবে। এটা পোস্টমর্টম করলে বুঝতে পারবেন যে পাখির কক্সি রোগ আছে। প্রথমে বলি, এর একটা ওষুধ আছে সুপার কক্স বলে। এই ওষুধটা আপনি হচ্ছে গিয়ে মানে লিটারে 1 গ্রাম জলের হিসাবে 2 ঘন্টা জলে খাওয়াতে পারেন। সে যদি হাজার পাখি থাক আর 1500 পাখি থাক, 1 লিটার জলে 1 গ্রাম ডোজ দিয়ে আপনি 2-3 ঘন্টা জলে সকালে দিয়ে খাইয়ে দেবেন। এটা হচ্ছে যেটা মেডিসিন মার্কেটে পাওয়া যায়। এবারে অনেকে ভয় করে যে এই মেডিসিনটা খাওয়ালে ওয়েট ফেল করবে কি না বা ওয়েট দেবে কি না। অনেক ফার্মে ওয়েট দেয়, আবার অনেক ফার্মে ওয়েট একটু থমকে যায়। এটা দেওয়ার পরে কিন্তু আপনাকে একটা লিভার টনিক বা ভিটামিন বিকালের দিকে দিতে হয়, তাহলে এই সমস্যাটা হয় না, আর ওয়েটটা ঠিক থাকে। এটা গেল মার্কেটে ওষুধ। এবারে বন্ধুরা, আমি এই ওষুধটার দামও বলে দিই। দামটা খুব হাই, 100 গ্রামের দাম প্রায় 400 টাকার কাছে দাম পড়ে যায়, অনেকটা হাই, সবাই কিনতেও চায় না দামি ওষুধ বলে। সেজন্য বন্ধুরা, আমি 3টে ঘরোয়া ওষুধ বলবো, যেটা আপনারা হাতের কাছে পেয়ে যাবেন এবং মুরগির ওয়েটও ফেল করে না, খুব ভালো কাজ করে। প্রথমে বলি হলুদ। হলুদ কিন্তু খুব অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আমরা যদি পাখির সকালবেলা খালি পেট, খালি পেট মানে কি রাতে সন্ধ্যার সময় যে খাবারটা দেবেন সেটা সকাল পর্যন্ত খেয়ে নেবে। সকালে নতুন খাবার দেওয়ার আগে জলে যদি 1000 পাখিতে 250 গ্রাম হলুদ বেটে রস বার করে যদি 2-3 ঘন্টা জলে খাইয়ে দেন, এটা এই রক্ত আমাশয় কক্সিটা কমে যায়। আর একটা বলি, যদি মনে করেন এর সঙ্গে তেলাকচুর পাতা, তেলাকচুর পাতাও যদি 1000 পাখিতে 1 কেজি মতন তেলাকচুর পাতা আর এর সঙ্গে 250 গ্রাম হলুদ যদি দুটো একসঙ্গে বেটে জলে গুলে সকালের দিকে খাওয়া যায়, 3 দিন খাওয়ালে এটাও নিরাময় পাওয়া যায়। আর একটা বন্ধুরা বলি, দুধের সাথেও আপনারা খাওয়াতে পারেন। 1000 পাখিতে 1.5 লিটার গরুর কাঁচা দুধ, একদম গরুর খাঁটি কাঁচা দুধটা নেবেন, তার সঙ্গে 200 গ্রাম মতন হলুদ দেবেন, হলুদটা বেটে ছেঁকে রস বার করে নেবেন, ওটা 1.5 লিটার দুধের সাথে পাইল করে সকালে দিয়ে খাইয়ে দেবেন। এতে কী হবে, গরুর দুধ প্রচুর ভিটামিনও আছে, আপনার ওয়েটটাও ফেল করবে না, রোগটাও সেরে যাবে। আর কাঁচা দুধ মানে প্রচুর ভিটামিন, এটা মুরগির খুব ভালো কাজ করবে, ভিটামিন গ্রোথ প্রমোটার হিসাবে কাজ করবে, আবার রোগটাও সেরে যাবে। আর একটা বলি, যেটা প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, খাবার কিচেন রুমে থাকে, যেটা হলো চা। আপনারা চায়ের লিকারকে 1000 পাখি হিসাবে 100 গ্রাম চায়ের লিকার যদি ফুটিয়ে সকালের দিকে জলে খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কক্সি রোগটা সেরে যাবে। কক্সি রোগ বলুন বা লুজ পায়খানা, রক্ত আমাশয়, এটা কিন্তু কমে যাবে। এটা খুব ভালো কাজ করে এবং পাখির কোনো সাইড এফেক্টও হয় না। ওষুধ খাওয়ালে অনেকে ভয় করে সাইড এফেক্ট হবে কি না হবে, ওয়েট ফেল করবে কি না, কিন্তু বন্ধুরা এই তেলাকচুর পাতার রস বা হচ্ছে গিয়ে হলুদ এবং চা যেগুলো বললাম, যদি আপনারা ঠিক নিয়ম মতন খাওয়াতে পেরেছেন সকালের দিকে জলে, তাহলে আমাদের ফার্ম থেকে কক্সি রোগটা চিরতরে নির্মূল হয়ে যাবে এবং ওয়েটও ফেল করবে না। 3 দিন খাওয়াতে পারলে কক্সি রোগ সেরে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর এরকম পোলট্রি ট্রিক্স এবং সমাধান পেতে আমার এই FIRMING SOLUTION চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি যত সম্ভব সহযোগিতা করব। ধন্যবাদ বন্ধুরা।